সো গাইস, চলে এলাম চ্যানেলের আরও একটি ফ্রেশ অ্যান্ড এক্সাইটিং ভিডিও নিয়ে। তো গাইস, এই ভিডিওতে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হলো free Fire এর নতুন ইভেন্ট। তো গাইস, ফাইনালি আমাদের গেমের ভিতরে আরও একটি নতুন সলিড ইভেন্ট দিয়ে দিয়েছে, যে ইভেন্টটির মাধ্যমে তোমরা এই যে বান্ডেলটা দেখতে পাচ্ছ, এই বান্ডেল দুটো কিন্তু তোমরা সবাই নিতে পারবে। এছাড়াও কিন্তু গাইস তোমরা এখান থেকে গান বক্স থেকে শুরু করে পেট থেকে শুরু করে তোমরা প্যারাশুটের স্কিন থেকে শুরু করে আরও অনেক কিছু তোমরা এখান থেকে নিয়ে নিতে পারবে। তো গাইস, এই ইভেন্টটি তোমরা কিভাবে কমপ্লিট করবে না করবে অ্যান্ড বান্ডেল দুটো তোমরা কিভাবে পাবে না পাবে সব কিছু আমি তোমাদেরকে এই ভিডিওতে বলে দেবো অ্যান্ড দেখিয়ে দেবো। তো গাইস, সব কিছু দেখতে হলে অ্যান্ড জানতে হলে কি করতে হবে, এই ভিডিওটি একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত টানা দেখতে হবে। অ্যান্ড গাইস, যারা যারা ভিডিওটি দেখছো ইয়ার অবভিয়াসলি ভিডিওটাতে একটা করে লাইক মারবে। আর গাইস, চ্যানেলে নতুন হলে অবশ্যই দেখো নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি আছে, দাবিয়ে দাও অ্যান্ড পাশে বেল আইকন দাবিয়ে দিয়ে অল অপশনটি সেট করে দাও। তো গাইস, এবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। তো গাইস, ইভেন্ট দেখার জন্য তোমরা সরাসরি free fire ওপেন করবে। ওপেন করার পরে তোমাদের সামনে ঠিক ইভেন্টটির এরকম একটা ব্যানার তোমরা দেখতে পেয়ে যাবে। তো গাইস, ইভেন্টটির নাম হলো Power Balance Event. তো গাইস, ইভেন্টটি চলবে 31শে জুলাই থেকে 6ই আগস্ট পর্যন্ত ইভেন্টটি চলবে। তো গাইস, এখানে তোমাদেরকে কি করতে হবে তোমাদেরকে চলো দেখিয়ে দিই। তো আমরা এখানে ট্রাই now click করব অ্যান্ড আমরা সরাসরি চলে যাব ইভেন্টটির মেন ওয়েব পেজে। তো ওয়েব পেজে আসার পর তোমরা দেখতে পাচ্ছ এখানে ভার্সেস করা আছে। এখানে কিন্তু একটু বোঝার বিষয় আছে, তোমরা সবাই বুঝে নেবে, ঠিক আছে। তো এখানে ভার্সেস করা আছে অ্যান্ড এখানে একটা বান্ডিল আছে অ্যান্ড এখানে একটা বান্ডিল আছে। অ্যান্ড তোমাদেরকে আমি প্রাইস পুলে ক্লিক করে প্রাইস পুলটা দেখিয়ে দিই তোমরা কি কি প্রাইস পাবে এখানে, ঠিক আছে। তো এখানে তোমরা ফার্স্ট যে লাল বান্ডিলটা আছে, লাল বান্ডিলটা তোমরা ব্যাকপ্যাক পাবে, স্কেট বোর্ড পাবে, গান কিট বক্স পাবে, উইপেন রয়্যাল ভাউচার পাবে, প্যারাশুটের স্কিন পাবে অ্যান্ড 3 দিনের জন্য তোমরা কিন্তু ওয়ান ফায়ার পাবে, ঠিক আছে। অ্যান্ড হলুদ যে বান্ডিলটা আছে, হলুদ বান্ডিলে তোমরা ব্যাকপ্যাক পাবে, বান্ডিল পাবে, স্কেট বোর্ড পাবে, প্যারাশুটের স্কিন পাবে অ্যান্ড ডায়মন্ড রয়্যাল ভাউচার পাবে, গান ক্রিয়েট বক্স পাবে অ্যান্ড 3 দিনের জন্য তোমরা কিন্তু এখানে এরকম স্ক্যানার পাবে, ঠিক আছে। তো এটা গেল তোমাদের প্রাইস পুল দেখিয়ে দিলাম। অ্যান্ড এবার এখানে তোমাদেরকে কি করতে হবে, এখানে তোমাদেরকে স্পিন করতে হবে, কার্ড চেঞ্জিং করতে হবে। দেখতে পাচ্ছ ফার্স্ট কার্ড চেঞ্জিংটা তোমাদের 9 ডায়মন্ড দিয়ে করতে হবে। অ্যান্ড এখানে তোমরা 7টা যদি স্পিন করো, এখানে তোমরা 7টা কার্ড যদি চেঞ্জিং করো তাহলে কিন্তু তোমরা 100% এই বান্ডেলটা পেয়ে যাবে। অ্যান্ড তোমরা যদি এই বান্ডেলটা নিতে চাও তাহলে এখানে তোমরা 7টা কার্ড চেঞ্জিং করবে, তাহলে কিন্তু তোমরা এখান থেকে 7টা কার্ড চেঞ্জ করলে তোমরা কিন্তু পেয়ে যাবে এই বান্ডিলটা, ঠিক আছে। তো 7টা কার্ড চেঞ্জ করলে তোমরা প্রতিটা কার্ডে তোমরা কিন্তু কিছু না কিছু এখানে রেওয়ার্ড পেয়ে যাবে। তো গাইস, এখান থেকে আমি জাস্ট এই বান্ডিলটা, ঠিক আছে, আমি এখান থেকে এই যে লাল বান্ডিলটা আছে, লাল বান্ডিলটা কিংবা ইয়েলো বান্ডিল, তো আমি এখানে ইয়েলো বান্ডিলটা এক্সচেঞ্জ করবো 9 ডায়মন্ড দিয়ে। তো আমি এখানে লাল বান্ডেলটা এখান থেকে জাস্ট এখান থেকে কনফার্ম করলাম অ্যান্ড এখান থেকে আমি এক্সচেঞ্জ করছি, ঠিক আছে। তো কার্ড এক্সচেঞ্জ করলাম অ্যান্ড এখানে দেখতে পাচ্ছ আমার কিন্তু গান ক্রিয়েট বক্স এসে গেছে, ঠিক আছে। তো এরপরে গাইস তোমরা দেখতে পাচ্ছ আমার কিন্তু 19খানা ডায়মন্ড ওয়েস্ট করতে হবে। তো এখানে এইভাবে কিন্তু ডায়মন্ড বাড়তে থাকবে, তারপরে 49খানা, তারপরে এরকমভাবে এরকমভাবে আস্তে আস্তে কিন্তু ডায়মন্ড বাড়তে থাকবে, ঠিক আছে। তো আরও একবার আমি এদিকে 9 ডায়মন্ড দিয়ে আরও একবার স্পিন করবো, ঠিক আছে। তো আমি এখানে আরও একটা ডায়মন্ড দিয়ে স্পিন করছি 9 ডায়মন্ড দিয়ে। তো এখানে আরও একবার 9 ডায়মন্ড দিয়ে স্পিন করলাম অ্যান্ড এখানে কিন্তু ফাইনালি আমার পড়ে গেল কিন্তু কি ব্যাকপ্যাক কিন্তু আমার ফাইনালি এখানে কিন্তু পড়ে গেল, ঠিক আছে। তো আমি যেখান থেকে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিচ্ছি, আমার ব্যাকপ্যাকটা পড়ে গেছে। তো এখানে আমার ব্যাকপ্যাক পড়ে গেছে, বান্ডেলটা আসেনি, ঠিক আছে। 9 ডায়মন্ড একটা ব্যাকপ্যাক পেয়ে গেছি, তো যাই পারে হোক। তো এখানে কনফার্ম করলাম অ্যান্ড এখানে আমি দুটি স্পিন করলাম, দেখতে পাচ্ছ আমার এখানে কিন্তু একদিকে 3 পয়েন্ট দিয়েছে, এখানে একদিকে 5 পয়েন্ট দিয়েছে। তো এখানে এরপরে 19 ডায়মন্ড স্পিন করতে হবে। এইভাবে আমাদের কিন্তু দেখতে পাচ্ছ একটা করে কিন্তু লাভ চিহ্ন বেড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা করে লাভ চিহ্ন বেড়ে যাচ্ছে। তো এইভাবে আমাদের 7টা করে লাভ চিহ্ন হয়ে গেলে কিন্তু আমরা ফুল বান্ডেল পেয়ে যাবো, ঠিক আছে। তো ইভেন্টের ফুল ডিটেলস তোমাদেরকে সবার আগে আমি ইউটিউবে ভিডিও করে দেখে দিলাম, তার জন্য ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবে। আর গাইস চ্যানেলে নতুন হলে অবশ্যই দেখো নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি আছে, দাবিয়ে দাও অ্যান্ড পাশে বেল আইকন দাবিয়ে দিয়ে অল অপশনটি সেট করে দাও। আর গাইস তোমরা যারা যারা এখনো পর্যন্ত আমাকে ইনস্টাগ্রামে ফলো করেন, ইনস্টাগ্রামে ফলো করে নাও, লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। তো গাইস আজকের ভিডিও এইটুকুই, thank you for watching, see you next video, till then take care, tata, bye bye.